হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। খুব গরম পড়েছে, বেশি করে জল খাও। আর পশুর জন্য বলতে পাখি টাখির জন্য একটু করে জল রাখো সবাই, বাড়ির সামনে হোক, বারান্দায় হোক, যেখানে হোক জল রাখো, কারণ ওদের একটু জলের প্রয়োজন। তোমরা যদি জল দাও স্নান করার জন্য বা খাওয়ার জন্য, ওদের একটু উপকার হয়। তো চলো, সবাই জানো, তবুও জানালাম, আর যদিও আমিও রেখেছি সেই জন্য। আর যেটা নিয়ে বলতে বসেছি যে মানে নিজের মনটাই খারাপ হয়ে যায় জানো তো, যখন দেখি। দেখো, আমি কাউরির সাপোর্টে কথা বলিনি, যে কাউরির সাপোর্ট, যে এর সাপোর্ট ওর সাপোর্ট সেরকম কিছু না। যাকে ভালো দেখবো অবশ্যই বলবো, যার ভুল দেখবো অবশ্যই বলবো, কারণ আমি একটা কন্ট্রোভার্সি করি, সেখানে ভুল ঠিক আমি বিচার করব। হ্যাঁ, ভালো যখন প্রথমে যখন সন্দীপের বউ ছিল যখন, তখন তাকে ভালো লাগতো। তারপরে যখন বেরিয়ে গেল তখন ভেবেছিলাম মেয়েটির পরে অত্যাচার হচ্ছে, একটু ইনডোর করো, আমার পাশে লজ আছে, বিয়ে হচ্ছে, ডিজে বাজিয়েছে, তো ভেবেছিলাম হয়তো মেয়েটি সত্যি মারধর করেছে। তারপরে পরে যখন সে কমিউনিটি পোস্ট দিল না যে না আমি একটি ছেলের জন্য বেরিয়ে গেছি, তখন বুঝলাম যে না, সন্দীপই ঠিক। দেখো, পরকীয়া করছো সেটা একরকম, বিয়ের পর পরকীয়া করছো মানা যায় না, হাজব্যান্ডকে ঠকানো হয়, তবু মনে হয় যে কোনো সময় যে ঠিক আছে, তবু মানা যায়, কিন্তু একটা বাচ্চা ফেলে যখন চলে গেল মা, সেটা আমি মানতে পারিনি। যে একটা এই 3 বছর পূর্ণ হয়নি সেই বাচ্চাটাকে একটা মা ফেলে কি করে চলে গেল। আমি আমার ব্যক্তিগত মত তোমাদেরকে জানাচ্ছি, আমি কে কে কি বলছে আমি সেটা বলছি না। সেখান থেকে ওকে আমার একটু রাগ হতে থাকে, রাগ হতে থাকে। সন্দীপকে ভালো লাগে যে না ছেলেটাকে একার হাতে মানুষ করছে, যে ঠাকমাটা দায়িত্ব নিয়েছে, দাদুতে দায়িত্ব নিয়েছে, সব মিলিয়ে মিশিয়ে ওদের কাজ থেকে শুরু করে সব কিছু ভালো লাগে। তো গ্রামের জীবন সব কিছু ভালো লাগে। তবে সন্দীপ, তুমি সেই ভুল আবার করলে, তোমার একটু সাবধানে থাকা দরকার ছিল ভাই। কারণ এতগুলো মানুষ তোমাকে যে জয়ধ্বনি বা তোমাকে যে মাথায় তুলে রেখেছিল সবাই, কোথাও না কোথাও সবাই কিন্তু একটু হলেও মাথাটা নত হয়ে গেল এতগুলো মানুষের। হ্যাঁ, হয়তো সেই টাইমটা তুমি বুঝতে পারোনি বা আবেগে ভেসে গিয়েছিলে, সব ঠিক আছে, কিন্তু এতদিন থেকে আবেগে নাই একদিন ভেসেছো তুমি, কিন্তু মেয়েটিকে যে তুমি চাট করতে এই করতে, হয়তো এটাও ঠিক যে তুমি হয়তো ভেবেছিলে যে না মেয়েটি সঙ্গে পরবর্তীতে সংসার করব, সেই জন্য হয়তো সীমাদিকে পরিচয় করিয়ে দিয়েছিলে 14 ফেব্রুয়ারির দিন কনফারেন্সে কথা বলে। মানে জিনিসটা একদিক দিয়ে মনে হচ্ছে হয়তো তুমি সত্যি ভালোবেসেছিলে, সেই জন্য সীমাদিকে কথা বলিয়ে দিয়েছিলে যে না পরবর্তীতে এই কেস কামারি মিটে গেলে, ডিভোর্স টিভোর্স সব ঠিকঠাক হয়ে গেলে তারপরে হয়তো মেয়েটিকে বিয়ে করবে তুমি, এরকম হয়তো ছিল। মেয়েটিও হয়তো তোমাকে বলেছিল যে তার স্বামীর কাছে অত্যাচারিত, তারও একটা বাচ্চা আছে, সে বাচ্চা নিয়ে আসতে হয়তো চেয়েছিল, সে হয়তো তোমার হয়তো মনে হয়েছিল, মানে আমি সব কিছুই আমি একটা গেস করে অনুমান করে বলছি, সেখান থেকে হয়তো তোমার মনে হয়েছিল যে না দুই ভাই একসঙ্গে মেলামেশা করে থাকবে, বড় হবে, ওরও একটা ছেলে আমারও একটা ছেলে, সব কিছু দিক দিয়ে মনে হয়েছিল তোমার হয়তো বা। কি হয়েছে না হয়েছে একমাত্র তুমিই জানো, তুমিই বোঝো, তোমার ওপর দিয়ে যেটা হয়েছে তুমি একমাত্র বলতে পারবে। তুমি কিন্তু এখনও মুখ খোলোনি, সেহেতু আমাদের একটা অনুমান করা হচ্ছে যে না ঠিকই। আর সবথেকে বড় কথা সীমাদিও বলেছে যে 14 ফেব্রুয়ারি তুমি তার সঙ্গে কথা বলিয়ে দিয়েছো, তুমি ফোনে কথা বলতে, সব কিছু মিলিয়ে মিশিয়ে বোঝা যাচ্ছে হ্যাঁ তুমি কথা বলতে, কিন্তু কোথাও গিয়ে একটা জায়গা মানে একই হয়ে গেল, মানে রাস্তাটা তুমি দুই ভাগ করে দিলে, দুই ভাগ করে তোমরা দুজনেই দুই দিকে চলতে লাগলে, চলে কিন্তু আবার রাস্তাটা কোথাও গিয়ে একই হয়ে গেল। মানে তোমার বউ যেই ভুল করেছিল তুমিও তো কিন্তু সেই ভুলই করলে, সেই ভুলই করলে। হয়তো পরিস্থিতি নিয়ে গেছিলো, আমি বারবার বলছি হয়তো আমাদের কারোরই হাতে পরিস্থিতি থাকে না। তোমার বউ কিন্তু তুমি থাকাকালীন চ্যাট করেছে দুজনা স্বামী স্ত্রী, কিন্তু তুমিও কিন্তু আর কিছুদিন ওয়েট করে যেতে পারতে, আর কিছুদিন ওয়েট করে যেতে পারতে, হয়তো বন্ধুত্ব, এত মানুষ ছিল তোমার পাশে কথা বলার জন্য, তুমি তো একা ছিলে না। আর কিছু মনের কথা শেয়ার করার জন্য অবশ্যই একটা মানুষ দরকার, একটা ছেলের, সব কিছু ঠিক আছে, কিন্তু আর কিছুদিন ওয়েট করে যেতে পারতে, কারণ তোমাদের এখন একটা বড়সড় কেস চলছে, সেই কেসে কি হবে বলো তো, না পাবে কৃষাণু এদিক, না পাবে ওদিক, না পাবে বাবা, না পাবে মা, দুজনেই যদি পরকীয়া করো তাহলে ছেলেকে কে দেখবে? ছেলের জন্যে যে লড়াইটা সেটা কিন্তু স্ট্রং ছিল তোমার, কোথাও গিয়ে না হয় তোমার ওই জোরটা তোমার কিন্তু আর থাকবে না, আর তারপরে সোশ্যাল হয়ে গেছে, সেহেতু ছেলেটা না যায় হোমে, মানে না করুক, কারণ হোমে বড় হওয়া খুব কষ্ট। মা বাবা থাকার পরেও যখন বাচ্চারা একটা হোমে গিয়ে মানুষ হয়, তার মানে তার জীবনটা কোথায় গিয়ে ঠেকবে বুঝতে পারছো? তার মেন্টালিটি কী হবে? সে আজ না বুঝুক কাল বুঝবে, কাল না বুঝুক পরশু বুঝবে। তার এখন 3.5 বছর 4 বছর বয়স হচ্ছে, সে আর 4 বছর তারপরে তো সব বুঝবে না যে তার মা ফেলে চলে গেছে পরকীয়ার জন্য, বাবাও কিন্তু পরকীয়ার জন্যই আমাকে রাখতে পারিনি। দুজনের প্রতি তার ঘৃণা জন্মাবে। আর দ্বিতীয়, তুমি সবসময় বলো এই ঘর এই বাড়ি কার জন্য, তাহলে তুমিই বলো এই ঘর এই বাড়ি কার জন্য? যে ভুলটা, আমার কথা হচ্ছে যে ভুলটা একজন করলো সেই ভুলটা দুজন কি করে করলো? ও ফোনে কথা বলেছিল, তুমি ফোনে কথা বলেছো, ও চাট করেছে, তুমি চাট করেছো কিনা সেটা এখনও আসেনি, কিন্তু হয়তো বা করেছো। ও ফোনে কিছু কথা বলেছে বা সেক্স চ্যাট করেছে, তুমিও হয়তো করেছো, হয়তো আমি নিজে জানি না। এখন চ্যাটগুলো আস্তে আস্তে দালাল নিয়ে ভিউজ খাবে। তোমার খুব ভালো লাগছে বলো, তোমার খুব ভালো লাগছে, আমাদের কিন্তু ভাই ভালো লাগছে না। কারণ একটা মানুষকে যখন ভালোবাসি তাকে আপন করে নেওয়া হয়, সেই মানুষটাকে যখন সবাই নিচে নামায় না, তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কিছুই করার নেই। কারণ ভুলটা তুমি করেছো, তোমাকেই এখন ভুগতে হবে। তোমার একটু সংশোধন হওয়া দরকার ছিল যে না আমি ভুল করছি, সেই জন্যই হয়তো তুমি একদিন তুমি ভুলবশত কোনো কাজ করার পরে তাকে বোঝানোর চেষ্টা করেছো বা ব্লক করে দিয়েছো হয়তো বা, কারণ তুমি সেই জ্ঞানটা হয়তো সেই সময় ছিল না, বাড়ি চলে আসার পরে হয়তো ভেবেছো যে আমি কি করলাম, কি ভুল করলাম, একই ভুল করলাম, এইগুলো চলে আসবে, হ্যান ত্যান তোমাকে জর্জরিত করেছে। তখন হয়তো তুমি তাকে বলেছো যে এবার ছাড়ো বা কিছু, এই জন্য হয়তো বলেছো যে আমাকে আর চাপ দিও না, আমি আর নিতে পারছি না, হয়তো এই কথাগুলো বলেছো। কারণ একটা মেয়েরও তো একটা জীবন আছে, তাই সেই মেয়েটি কি করেছে না করেছে এখন পর্যন্ত পরিষ্কার না, হয়তো সেই মেয়েটিও হয়তো সুখী না, সেই জন্য হয়তো তোমার কাছে এসেছিল দুটো কথা বলার জন্য। তার হাজব্যান্ড বাড়িতে থাকে না, সেই একাকত্ব বোধ হয়তো তোমাকে শেয়ার করতো। প্রথমে নাকি ভিউয়ার্স ছিলে, আমি দালালের কথা অনুযায়ী বলছি, কারণ তুমি এখনও মুখ খুলোনি, সেহেতু আমরা কিছুই বুঝতে পারছি না, একটা ধোঁয়াশার ভেতরে আছি যে কোনটা ঠিক কোনটা ভুল এখনও কিন্তু আমরা কিছুই বুঝতে পারছি না। সেই মেয়েটিও হয়তো একাকিত্ব বোধ করতো, সেহেতু হয়তো তোমার কাছে এসেছিল, তুমিও একাকিত্ব বোধ হতে হয়তো তার কাছে গিয়েছিলে, কিন্তু সেই ভুলটা তো একই হলো না। তোমার বউ যে ভুল করেছিল সে ভুলের খেসারত কিন্তু সে দিতেই হবে, কিন্তু তুমিও তো একই ভুল করলে, তাহলে আর কি হলো বলো?
কি হলো? কারণ এইগুলো সব কিছু থাকবে, এগুলো এই যে তোমাকে কি ছেড়ে দিবে? তোমাকে এখন লুফিয়ে লুফিয়ে খাবে। তুমি তাকে এক সময় নোটিশ পাঠিয়েছো, সেই রাগটা কিন্তু তার ভেতরে থেকেই গিয়েছে। এবার তোমাকে তাড়িয়ে তাড়িয়ে খাবে, তাড়িয়ে তাড়িয়ে একদিন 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 বুঁদ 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 করে দিবে। একটু করে লেবুর রস আর তুমি ছানা কাটবে, একটু করে লেবুর রস দিবে আর তুমি ছানা কাটবে, এরকম মানে জ্বলবে যত ও তত আনন্দ পাবে। একটা দুপুরে দিয়েছিল, এখন একটা ছাড়লো। দুপুরে দিয়েছিল অডিও ক্লিপ, এখন দিল তোমার ফেসবুকের সেহেতু সব কিছু দিয়ে এখন শুরু করলো যখন, শেষ কিভাবে হবে সেটা আমরাও জানি না। সুতরাং তুমি দেখো কি করবে, কারণ তোমার জীবন তুমি চালিয়েছো, তুমি সাগরে ভেসে গিয়েছো, এবার কিভাবে ফেরত আসবে এবার সেটা তোমার ব্যাপার। কারণ একটা লড়াই চলছিল, হ্যাঁ, মানে সবাই তোমার পাশে ছিল যে না সন্দীপ ভুল করতে পারে না, সন্দীপ ভুল করতে পারে না। যখন প্রথম কথাটা এলো তখনও কিন্তু আমরা বিশ্বাস হারাইনি যে না এটা ভুল বলছে, মিথ্যা বলছে, মেয়েটি ফাঁসাচ্ছে, হ্যান করছে ত্যান করছে, কিন্তু আস্তে আস্তে দেখছি না কথাগুলো সত্যি। আর দ্বিতীয়, তোমার যদি সত্যি ভাই যদি বলার কিছু থাকে তুমি কেন বলছো না? তুমি ভিডিও ছাড়ছো, ব্লগ দিচ্ছ, সব দিচ্ছ, কিন্তু এতগুলো মানুষ তোমার পাশে যে লড়ে, তোমার সাপোর্টে যারা সাপোর্ট দেয়, তাহলে তাদের হয়েও তুমি কিছু বলতে পারতে যে না দিদিরা সরি, আমার ভুল হয়ে গেছে, সেদিন আমি ভুলবশত একটা কাজ করে ফেলেছি। কারণ এটা পুরো সোশ্যাল হয়ে গেছে, তুমি আটকালেও কিন্তু আর সেই বাঁধনটা মুক্ত করতে পারবে না। কারণ হচ্ছে তুমি যদি সেই দিনের কথাটা বলো, হয়তো আমরা বুঝবো, হয়তো ভুল আমরা এখনও বলছি, হয়তো তুমি সেই দিনটা হয়তো একটু ভেঙে দুমড়িয়ে গিয়েছিলে, হয়তো সেই তোমার বউয়ের ফিল পেয়েছিলে কিছু একটা, সেহেতু মেয়েটিকে আপন করতে চেয়েছিল। কিন্তু সেই মেয়েটার বিষয়ে এক দুটো কথা বলি, সেই মেয়েটি বা কেমন, যাকে তুই ভালোবাসলি, সেই মানুষটাকে কিভাবে তুই নিচে নামাচ্ছিস? হ্যাঁ, নাই বা পেলি তাকে, মন থেকে তো ভালোবাসতে পারতি, হয়তো এক বছর ওয়েট করতে পারতি, যে দেখতে পারতি যে না কি হচ্ছে, সন্দীপ কোথায় যাচ্ছে, কি করছে। আমাকে যখন একটু থামতে বলছে আমি থেমে যাই। মানুষটার মনের অবস্থা অন্তত সোশ্যাল মিডিয়াতে যখন আছিস, মানে ফলো করছিস, তখন তো বুঝতেই পারছিস। বন্ধু হয়ে থাক আর কিছুদিন, কারণ ভালোবাসা যদি সত্যিকারে ভালোবাসে না, কোথাও না কোথাও থেকে ভগবান একদিন মিলিয়ে দেয়। আমি পরোক্ষ মানে কি বলবো, আমার জীবনে হয়েছে। আমরা লাভ ম্যারেজ না, আমাদের এই অ্যারেঞ্জ ম্যারেজ না, আমাদের লাভ ম্যারেজ। কারণ হচ্ছে আমার 5 বছর প্রেম চলেছে, 5 বছর। তোমরা বিশ্বাস করবে? 1 বছর প্রেম চলার পর 3 বছর গ্যাপ গিয়েছে। 3 বছর কোনো কানেকশানই ছিল না, না ফোন, না তখন তো ফোনের যুগ ছিল না, দেখাশোনা, তখন ল্যান্ড ফোনের যুগ ছিল, না কথাবার্তা, কোনো কিচ্ছু ছিল না 3 বছর। 3 বছর না থাকার পর তারপরে হঠাৎ একদিন দুজনের সাথে আবার দেখা হয়, কথা হয়, আবার ভুল বোঝাবুঝি ঠিক হয়, আবার সেই বিয়ে হয়। তাহলে মানুষ কোথায় কিভাবে কার সাথে লিখে রেখেছে কিচ্ছু বলতে পারে না। আমি নিজেও জানতাম না যে আমার এই মানুষটার সঙ্গে বিয়ে হবে। আমার হ্যাঁ একটা জায়গায় বিয়ে ঠিক মানে দেখে গিয়েছিল তারা, তারা দেখাশোনা করার পর পছন্দ হয়েছিল, বিয়ে হব হব মানে তারা দিন ঠিক করেছিল না, ছেলেটির মা হঠাৎ দিন ঠিক করার পর মারা যায়। তারপরে ওদের যেহেতু 1 বছর দাঁড়াতে হবে, সেহেতু ওরা দাঁড়িয়ে গিয়েছিল। কিন্তু বিয়েটা পাকা মানে পাকা বলতে কি, এই হবে 1 বছর পরে কাজকাম হয়ে যাওয়ার পরে। সেটা কিন্তু আমার যে এখন হাজব্যান্ড, সে কিন্তু শুনেছিল যে বিয়ে ঠিক হয়ে গেছে, ওই জন্যই কিন্তু তাড়াহুড়া করে বিয়ে করে নেয়, বলতে রেজিস্ট্রি করে নেয়। তারপরে আবার 1 বছর থেমে বিয়ে হয়। মানে এইরকম হচ্ছে ঘটনা। সেই তো বলছি যে বিয়ে যে কার সাথে কোথায় লেখা থাকে আর কোথায় কার সাথে কি হয় কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। সুতরাং মেয়েটি যদি সত্যি ভালোবেসে থাকতো সন্দীপ, তাহলে মেয়েটি থেমে যেত যে না এখন কেসকামারি চলছে, সন্দীপের মনের অবস্থা ভালো না, আমি যদি সত্যি এতদিন যদি ভালোবেসে থাকি 5-6 মাস, আর 5-6 মাস ভালোবাসা হলো, দুজন দুজনকে চিনতেই তো 5-6 মাস চলে যায়। তা আগস্টে নাকি বউ বেরিয়ে গেছে, সেপ্টেম্বরে নাকি মেয়েটির সঙ্গে ফ্রেন্ড রিকোয়েস্টে ফেসবুকে কথা, ভিউয়ার্স হিসাবে। সেহেতু কি করে এত তাড়াতাড়ি মানুষকে মানুষ নত করে দিতে পারে? এটা ভালোবাসা ছিল না, এটা আবেগ ছিল। এটা ভালোবাসা কখনো হতেই পারে না। ভালোবাসা ওয়েট করতে শেখায়, ভালোবাসা ধীর স্থির হতে শেখায়, ভালোবাসা বোঝাতে শেখায় যে না আর একটু ওয়েট করি, আর একটু ওয়েট করি, আর একটু ওয়েট করি। আর সবথেকে ভালোবাসার সবথেকে বড় কথা হচ্ছে কোনো দিক দিয়ে মিলিয়ে দেয়, কেউ বলতে পারবে না কোন দিক দিয়ে মিলাবে। কিন্তু এটা ভালোবাসা ছিল না, এটা প্রতিহিংসা ছিল, আবেগ ছিল। আর মেয়েটি ভাবছে মেয়েটি বাঁচবে, কোনোদিনও না। কারণ মেয়েটিকে এই যে এখন প্রশাসনের নোটিশ পাঠাবে, মেয়েটিকে আসতে হবে, মেয়েটির হাজব্যান্ডকে আসতে হবে, মেয়েটির বাবার বাড়ি জানবে, মেয়েটির পরিবার জানবে, পাড়া প্রতিবেশী জানবে। অলরেডি যারা ফেসবুক ফলো করে তারা অলরেডি মেয়েটির ফেসবুক দেখে চিনতে পারবে, বুঝতে পারবে, রবে রব হয়ে যাবে। মেয়েটিও কিন্তু বাঁচবে না। মেয়েটি না পারবে একুল হারাতে, না পারবে ওকুল হারাতে। মেয়েটিরই না কিছু না হয়ে যায়, কারণ ও একটি মেয়ে। ছেলেরা হাজার হোক, আজ পর্যন্ত ছেলেদের কিন্তু এই জন্য বলে সোনার আংটি বেঁকা হয় না। ছেলেরা যাই করুক না কেন তবু ছেলে, আর মেয়েরা পরের ঘরে থাকতে হয়। সুতরাং সব কিছু মানিয়ে নিয়ে থাকতে হয়, সব কিছু মুখ বুজে থাকতে হয়, সব কিছু পরিবেশের সঙ্গে দিয়ে চলতে হয়, যেদিকে হাওয়া চলে সেদিক দিয়ে চলতে হয়। মেয়েটি কিন্তু খুব ভুল করেছে। আর তারপরে মেয়েটি করেছে কি, দালালের হাতে সব কিছু প্রুফ তুলে দিয়ে। দালাল যা খতরনাক, মানুষকে নিংড়াতে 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 শেষ করে দিবে মানুষের সংসার বা মানুষকে। মেয়েটি কিন্তু খুব ভুল করেছে, কারণ মেয়েটির কাছে যদি কথাগুলো যায় খুব ভালো, কারণ তুমি সত্যি, তুমি কে আমি জানি না, কিভাবে এসেছো তাও জানি না। তুমি কিন্তু একটাই জিনিস বলবো, আমি একটা মেয়ে হয়ে তুমি খুব ভুল করেছো, সেটা হচ্ছে একটু ওয়েট না করে। 2 নম্বর হচ্ছে সন্দীপকে একটু না বুঝে। 3 নম্বর হয়েছে তোমাকে যদি সন্দীপের পছন্দই না থাকতো তাহলে সীমাদিকে মিলিয়ে দিত না, হয়তো কিছুদিন পরে বাবা মা সবাইকে বোঝাতো, হয়তো তোমাকেই সত্যি করে নিয়ে আসতো সেই বাড়িতে। আসলে সেই জন্যে বলে কপাল থাকতে হয়, কপাল না থাকলে কিচ্ছু হয় না। তো চলো বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাবে, পরের ভিডিওতে আবার আসছি। এই ভিডিওটা তোমরা সকালে পাবে, আমি রাত্রে করে রাখছি। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর এখনকার মতো টাটা।